শুনে আকাশ কাঁপে সে সুর শুনে সর্বনাশী ঝড়ের ব্যাকুল বাঁশি কে দুরন্ত বাজাও। বন ঢেলে দেয় উজাড় করে ফুলের মালা চরণ পরে, নীল গগনে আসে ছুটে মেঘের রাশি, ঝড়ের ব্যাকুল বাঁশি কে দুরন্ত বাজাও। দেখেন, আমি তো একটু গান করলাম, গান করতে ভালো লাগে, নিশ্চয়ই আপনাদের শুনতে ভালো লাগে। আপনারা আমার আমার মতো ক্ষুদ্র একটা মানুষের এই কথাটা রাখবেন, এই কথাটা শুনবেন যে আপনারা সংস্কৃতিকে আঘাত করবেন। সংস্কৃতি হচ্ছে খুব সেন্সিটিভ একটা বিষয়, খুবই নাজুক বিষয়, খুবই নান্দনিক একটা বিষয়। সংস্কৃতির বিভিন্ন শাখা, সেখানে ইসলামিক সংস্কৃতিও আছে, অনেক কিছু আছে, এটা আমাদেরকে বুঝতে হবে। বিশেষ করে এই উত্তরবঙ্গের মানুষদের।